বধূ এসে কন্যা যখন আসবে নে, আমার যে কিরাম খুশি।
এ বাবা, বাবা, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
তাহলে মেজাজটা খারাপ হয়ে যায় না? কেডা তুমি?
আমার বাড়ি আদে ওই পাড়ায়, বুঝতে পেরেছাও? যাও দিন, এই ঠিকানাটা কনে একটু
ও ভাই, আমিও দেখতে পারবো না, আমারও ঠিকানা আমি কেন এখন দেখার সময় না, আমি
শোনো বাপু, শোনো, এইদিকে একটু শোনো।
তাহলে মেজাজটা খারাপ হয়ে যায় না? তো তোমারও ঠিকানা আমি দেখতে যাবো কেন? তো তুমি আমার মনে হচ্ছিস শ্বশুর মনে হচ্ছিস।
আরে শোনো, আমার মাইয়েটা তোমাকে এলাকায় বিয়ে দেবো, বুঝেছো?
হ্যাঁ, আমার মতো চন্দু চামড়া তার বিয়ে না, তোমার মাই আমার এলাকায় বিয়ে দিবা? পাগল ছাগল কোনতে আইস, পাগল মনে করছে।
আরে বাবা, শোনো, আমার
মেজাজটা গরম হয়ে যান বলে, আমার বাড়ি আটকে হয়েছে, আমি চেয়ে আটটু ঠেকাতে পারতিনি, তা আমি ব্যস্ত মেলে আইনে শোনো শোনো করতেছে কি?
আমার বাবা দেরি হয়ে যাচ্ছে, তুমি একটু এই ঠিকানাটা একটু কইয়ে যাও।
ভাই, আমিও করতে পারবো না, আমার বলে মাথা গরম, আমি এখন করতে পারবো না, বেশি জ্বালালি বলে এখন সমস্যা হয়ে যাবে কিন্তু।
তুমি তো
তুমি অন্য মানুষের কাছে শোনো, আমি করতে পারবো না এখন।
তোমার কি এলাকার লোক এইরকম নাকি?
হ্যাঁ। আমার এলাকার লোক কিরাম, হ্যাঁ? মেজাজ গরম হয়ে যাচ্ছিস কিন্তু আস্তে আস্তে। কিরাম আমার এলাকার লোক?
কত বড় বেয়াদব, মুরব্বিকে লাগে খারাপ ব্যবহার করো।
হ্যাঁ, বেয়াদব তো, আমি বেয়াদব তো সবগুলি জানি। আমি গাঁজা মদ খাই, তা তোমার সমস্যা?
কি? তুমি এইটুক বয়সে গাঁজা মদ খাও?
হ্যাঁ, এইটুক বয়সে না, মেলা আগে থেকে খাই আমি, তা তোমার সমস্যা? মেজাজটা খারাপ হয়ে যাচ্ছে, এমনি রাগ হচ্ছে, আমার বাড়ি আসতে হইছে।
এ, তোর বাজার থেকে আসতে এত সময় লাগে?
তা কি করবো, এই বুড়ো আমার শুধু জ্বালাইতে কনে যাবে তা চিনতে পারছি না।
আসসালামু আলাইকুম, তোর হবু শ্বশুর। সালাম দে।
আসসালামু আলাইকুম ভাই।
তোর শ্বশুরে?
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম। আমি বুঝি পারতেছি এমনি।
ভাই, আপনার ছাবাল?
হ্যাঁ, আমার একমাত্র সোনার টুকরো ছেলে না এ?
হ্যাঁ, আমি
সোনার টুকরো ছাবাল কি কাঠের টুকরো ছাবাল দেখলাম তো, এটা এক নম্বরের থার্ড ক্লাস বিয়াদব।
মেজাজটা তাই খারাপ হয়েছে না এখন?
ভাই, তাহলে চলেন, বাসার দিকে চলেন, এই রাস্তাঘাটের কথা না বলি, বাসার দিকে যে কথা বলি।
না, তোমার ছাবালের সাথে আমার মাইয়ে বিয়ে দেবো না।
মেজাজটা গরম হয়ে যাবেন কিন্তু এখন, মাই বিয়ে দিবে না।
হ্যাঁ, ভাই, নাস্তা পানি করি, তারপরে এক জায়গায় বসে কথা বলি, চলবেন, চলেন।
না, আমি আর যাবো না। তোমার ছাবাল এক নম্বরে বেয়াদব। তোমার ছাবালের সাথে তো দূরের কথা, তোমার এলাকার আশেপাশে আমার মাইয়ে বিয়ে দেবো না।
তাহলে এখন মেজাজটা গরম হয়ে যাবেন না আমার এখন? ও, কি
তোর কারণে খালি তোর বিয়ে ভাঙ্গে।
আমি কি করি তো? ওই এ কি নেই চালাইতিস কেন? দেখতে যাবে তা বাড়ি যান, আমি কি চিনি নাকি ওর? মেজাজটা আমার গরম হয়ে যেতিস না এখন।
তুই তোর বিয়ে তুই নিজে নিজে দেখ যা, আমি তোর বিয়ের সাথে দিতে পারবো না।
তোর আপনি বাপ বলে আপনার এখন কিছু কব না আমি।
তুই বিধবা থাকবি যা।
মেজাজটা গরম হয়ে যেতিস, সামনে শীতকাল এখন, আমার মোটে দেরি সহ্য হইতিস না আমার।
তোর যদি দেরি হতে আজ না সহ্য হয়, তা আমি কি করবো? তোর জন্য আর কত মেয়ে রাখবো আমি?
ও চাপ আমি।